মুর্শিদাবাদের বহরমপুর কলেজে জাতীয় সেবা প্রকল্পের আওতায় ওই এলাকার পিছিয়ে পড়া গ্রাম ব্যাদপাড়াকে দত্তক হিসেবে গ্রহণ করার পর ওই এলাকায় আর্থসামাজিক ক্ষেত্রে ব্যাপক ইতিবাচক পরিবর্তনের সূচনা হয়েছে। স্কুল ছুটের হার কমেছে, আগ্রহ বেড়েছে টিকাকরণকে ঘিরে। রান্না করে পুষ্টিকর খাবার বিতরণ করা হচ্ছে পড়ুয়াদের মধ্যে, খুশি গ্রামবাসীরা।
এই এনএসএসের আজকের কর্মসূচি আমাদের খুবই ভালো লাগছে। যেহেতু এনএসএসের কাছ থেকে আমরা সাহায্যের হাত মানে বাড়িয়ে পাচ্ছি, যেন বাচ্চাদেরকে একটু এই মানে পরিবার থেকে শিক্ষাদান পেয়ে কিছু স্কুলে পাঠাতে পারছি এবং এনএসএসের কাছ থেকে আমরা ফুড খাবার পাচ্ছি।
এই যে এনারা যে খাবারটা দিয়ে যাচ্ছে, এই যে পাশে স্বাস্থ্য কেন্দ্র আছে, ওনারা আমাদের পাশে আছে। আমরা ছেলে মেয়েকে একটু একটু করে পড়াতে পারছি, প্রত্যেক দিন স্কুলে যাতায়াত করছে, আমরা ছেলে মেয়েকে পড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের পাশে এনারা অনেক অনেক কিন্তু আজ সাইডে বা পাশে থেকে আমাদেরকে উপকার করে।
এ সম্পর্কে জানিয়েছেন কলেজের এনএসএস ইউনিটের প্রধান অধ্যাপিকা ইন্দ্রাণী বসু।
বহরমপুর কলেজে জাতীয় সেবা প্রকল্পে যে 7 দিন ব্যাপী ক্যাম্প হয়, স্পেশাল ক্যাম্প হয়, তারই একটা অংশ এবং হচ্ছে এটা পোষণ যে পক্ষকাল চলছে তারও আন্ডারে অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা আমাদের যে দত্তক নেওয়া গ্রামটি আছে সেই গ্রামে হচ্ছে যারা হচ্ছে আছে অধিবাসীরা, বাচ্চারা এবং বয়স্করা, তাদের সাথে এবং আমাদের এখানে মানকরা প্রাইমারি স্কুল আছে, সেই বাচ্চাদের সাথে আমরা আমাদের ভলেন্টিয়ার টিচাররা মিলে একটা ফুড শেয়ারিং হচ্ছে প্রোগ্রাম করছি এবং হচ্ছে নিউট্রিশন ভ্যালু মানে সুখাদ্য তাদের মধ্যে হচ্ছে দেয়া হচ্ছে।